চলতি বছরে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। এবছর নয়টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড়ের পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। রোববার বেলা এগারোটার পর সারা দেশে একযোগে ফলাফল প্রকাশ করা হয়। সকাল সোয়া দশটার পর গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের সারসংক্ষেপ তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও বোর্ডগুলোর চেয়ারম্যানরা। এরপর মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফল প্রকাশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী উদ্বোধন করেন। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষায় নয়টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। গত বছর গড় পাশের হার ছিল আশি দশমিক তিন নয় শতাংশ। সেই হিসেবে এবার পাশের হার দুই দশমিক ছয় শূন্য শতাংশ বেড়েছে। পাশের হার বাড়লেও এবার জিপিএ কমেছে। এবছর এগারোটি বোর্ডের জিপিএ পাঁচ অর্জনকারী সংখ্যা এক লাখ বিরাশি হাজার একশো বাহান্ন জন শিক্ষার্থী। গত বছর জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ তিরাশি হাজার পাঁচশো আটাত্তর জন। সেই হিসেবে এবার জিপিএ পাঁচ কম পেয়েছে এক হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী। এদিকে ওয়েবসাইটে প্রকাশিত ফলাফল অনুযায়ী এবছর পাশের হারে এগিয়ে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এ বোর্ডে পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ। এরপর রয়েছে রাজশাহী বোর্ড, পাশের হার উনানব্বই দশমিক তিন শতাংশ।
Desk report, Natunsomoy.